আসসালামু আলাইকুম, AN Alim TV সংবাদে স্বাগত জানাই। আমি নাজমিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি আয়মান ট্রাভেলস সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার নতুন গোপন কল রেকর্ড ফাঁস করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, সেই ফোনালাপ ফাঁস করেছে আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট। আল জাজিরা জানিয়েছে, তাদের হাতে এসেছে গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছে। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে। প্রামাণ্যচিত্রে ২০২৪ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমন নীতির বিস্তারিত বিবরণ তুলে ধরেছে আল জাজিরা। প্রকাশিত একটি ফোন আলাপে ১৮ জুলাই ২০২৪ তারিখে শেখ হাসিনা ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে, আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভেবেছিলাম। অন্য এক রেকর্ডিংয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যেখানে তারা কোনো জটলা দেখছে। আল জাজিরার অনুসন্ধানে জানা যায়, তৎকালীন বাংলাদেশ সরকারের নিরাপত্তা বাহিনী ৩০ লাখেরও বেশি রাউন্ড গুলি ছোড়ে। ৩ মাস ব্যাপী চলা আন্দোলনে ১৫০০ জন নিহত হয়েছে, ২৫,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসক নিশ্চিত করেন, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত ও আহত হয়েছেন। আল জাজিরার ওই প্রামাণ্যচিত্রে আরও ফুটে ওঠে শেখ হাসিনার দমন নিপীড়নের ভয়ঙ্কর নানা চিত্র। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগ সরকার হুমকি ও ঘুষের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট সংগ্রহে তৎপর ছিলেন। রিপোর্টটি ৫ বার পরিবর্তন করে গুলির কথা মুছে ফেলা হয়। পরে আতঙ্কে থাকা আবু সাইদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। আল জাজিরা জানিয়েছে, তারা ফাঁস হওয়া গোপন নথিপত্রে দেখেছে কিভাবে ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছ থেকে গোপন রেখেছিল শেখ হাসিনা সরকার।
গোপন জরিপে প্রার্থী বাছাই, নির্বাচনী কৌশল প্রণয়ন, ইশতেহার তৈরির কাজ এগিয়ে নেওয়ার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জোর প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এরই মধ্যে শতাধিক আসনের প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। দলের নীতি নির্ধারকদের সাথে কথা বলে বিএনপির নির্বাচনী প্রস্তুতির এমন তথ্য পাওয়া গেছে। এটিএন বাংলাকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে টার্গেট করেই চলছে প্রস্তুতি।
জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজি ও সংখ্যালঘু নির্যাতনের কোনো অভিযোগ নেই দাবি করে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে এরাই রাষ্ট্র পরিচালনা করবে। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের রোকন সম্মেলনে তিনি একথা বলেন। জামাত নারীদের ঘরবন্দি করবে এমন ভয় দেখানো হলেও দলের নারী কর্মীরা চাকরি সহ স্বাভাবিক জীবনযাপন করছে বলে জানান দলের আমির। ফিটনেসবিহীন রাষ্ট্র মেরামতের জন্যই জাতীয় নাগরিক পার্টি এনসিপির জন্ম হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে দুপুরে সুনামগঞ্জ শহরের আলফাত স্কোয়ারে পথসভায় তিনি এসব কথা বলেন। মুজিববাদের বিরুদ্ধে সামাজিক সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তুলতে দেশবাসীর প্রতি আহ্বান জানান গণ অভ্যুত্থানের এই নায়ক। এর আগে জুলাই আন্দোলনে নিহত ও আহত পরিবারের সাথে কথা বলেন নাহিদ ইসলাম। পরে শহরের কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ আদায় শেষে পদযাত্রা করে আলাফা স্কোয়ারে যান এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেখানে পথসভায় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আখতার হোসেন, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। ভরা মৌসুমেও বাড়তি চালের দাম, মাসের ব্যবধানে কেজিতে বেড়েছে ৫ থেকে ৮ টাকা। ব্যবসায়ীরা বলছেন, মিল থেকেই বেশি দামে কিনতে হচ্ছে তাদের। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার এটিএন বাংলাকে বলেন, সরকার ধান চাল কেনায় দাম বেড়েছে, যা আগামী মাস থেকে কমে আসবে। কেউ মজুতদারি করলে ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় স্থাপনের চুক্তি করেছে সরকার। ঢাকায় যেন এই অফিস না হয় তা নিয়ে কয়েক সপ্তাহ ধরেই প্রতিবাদ করে আসছে কয়েকটি ইসলামী দল। এরই ধারাবাহিকতায় শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখে না। এই চুক্তি বাতিল না হলে সরকারকে গদি ছেড়ে দিতে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি নেতাদের।
ইসলামপন্থীরা দীর্ঘদিন যাবৎ যেই দাবি করে আসছিল, আপনি কোন শক্তির প্রভাবে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করেছেন, তার জবাব আমরা জানতে চাই। আমার দেশের এক ইঞ্চি মাটির স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হয়, তাহলে বাংলাদেশে সাম্রাজ্যবাদের আরেকটি কবর হবে।
পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য জাতিসংঘের মানবাধিকার মিশন স্থাপন করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা। চুক্তি বাতিল না করলে আবারও ৭১ বা ২৪-এর মতো আন্দোলন হবে বলেও মন্তব্য করেন তারা।
খ্রিস্টান রাজ্য বানানোর কোন ফাঁদে পা দেবেন না।
যদি এমন কোন ফাঁদে পা দিয়ে থাকেন, তাহলে ৭১-এর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠবে আর একবার।
এদিকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে নেত্রকোনা ও দিনাজপুরেও।
তিনি আসছে আমেরিকার স্বার্থ সিদ্ধি করার জন্য।
এতক্ষণ AN আলিম টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী সংবাদে। আল্লাহ হাফেজ।